এই ফিতনা ফ্যাসাদের যুগে সারা বিশ্বে যখন গুনাহ ছড়িয়ে পড়ছে, গণমাধ্যমে যখন অশ্লীলতা ও ফ্যাশনের প্রতি মোহ অধিকাংশ মুসলমানকে ধর্ম বিমুখ করে ফেলছে, ধর্মীয় জ্ঞানের প্রতি মানুষের অনীহা বাড়ছে, দুনিয়াবি শিক্ষার প্রতি মানুষের মাত্রাতিরিক্ত ঝোঁক বেড়ে যাওয়ার কারণে দ্বীনি বিষয়ে অজ্ঞতার আকাশে যখন কালো মেঘের ঘন ঘটা, ইসলাম বিদ্বেষী শক্তিগুলো মুসলিম জাতিকে নিশ্চিহ্ন করতে এবং ইসলামের বিরুদ্ধে নানান ষড়যন্ত্রে লিপ্ত, মসজিদগুলোর পবিত্রতা যখন ক্ষুণ্ণ হচ্ছে, চারিদিকে পারিবারিক ও সামাজিক মূল্যবোধের অবক্ষয়, নাস্তিকতা, ভ্রান্ত আকীদা ও নির্লজ্জতার স্রোতে মানুষ ভেসে যাচ্ছে, প্রতিটি ঘরে যেন সিনেমা হল হয়ে উঠছে, মুসলমান সঙ্গীত, মদ, জুয়ায় আসক্ত হয়ে ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে, ইসলামের বাগানে যেন কালো মেঘ ঘনিয়ে আসছে। ঠিক এমনই এক মুহূর্তে শেখ তরিকত আমীরে আহলে সুন্নাত দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা হজরত আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজাবি জিয়াই দামাত বারকাতুহুমুল আলিয়া নেকির দাওয়াত প্রচারের গুরুত্ব অনুভব করলেন। তিনি দামাত বারকাতুহুমুল আলিয়া এক একজন মানুষকে বুকে টেনে ভালোবাসা দিয়ে ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে মুসলমানদের মাঝে এই বোধ জাগ্রত করতে শুরু করলেন যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশা আল্লাহুল করিম। এক পর্যায়ে উনিশশো একাশি সালে এসে তিনি এমন এক মহান ও আন্তর্জাতিক সংগঠন গড়ে তুললেন যা নামাজ, রোজা সহ চারিত্রিক সংশোধন, এমনকি ইসলামের বিধি বিধান পালনে মানুষকে উৎসাহিত করতে লাগলো। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, তাঁর অক্লান্ত পরিশ্রম ও মেহনতের বদৌলতে অল্প সময়ের মধ্যেই দাওয়াতে ইসলামের দ্বীনি বার্তা দুশোটিরও অধিক দেশে পৌঁছে গেছে। লক্ষ লক্ষ আশিকানে রাসূল মানুষকে নেকির পথে ধাবিত করার কাজে নিয়োজিত রয়েছেন। বিভিন্ন দেশে দাওয়াতে ইসলামীর মুবাল্লিগদের মাধ্যমে বহু বিধর্মী ইসলাম গ্রহণ করছেন। আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার নিরলস প্রচেষ্টায় লক্ষ লক্ষ মুসলমান, বিশেষত তরুণদের জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে, যার ফলে তাদের মাথায় পাগড়ি ও মুখে সুন্নতি দাড়ি শোভা পাচ্ছে। আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার দ্বীনি কাজের অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত হল তিনি উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রয়োজন মাফিক বিভিন্ন ক্ষেত্রে কাজ শুরু করেছেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আজ সেসব বিভাগে দ্বীনি কার্যক্রম সফলভাবে পরিচালিত হচ্ছে। উদাহরণস্বরূপ মসজিদ নির্মাণ ও সংস্কারের জন্য খুদ্দামুল মাসাজিদ, হিফজ ও নাজেরা শিক্ষার জন্য মাদ্রাসাতুল মদিনা, বড়দের কোরআন শিক্ষার জন্য প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনা, ফতোয়া প্রদানের জন্য দারুল ইফতা বিভাগ, আলিম গড়ে তোলার জন্য জামিয়াতুল মদিনা, ফিকহ ও ইফতা বিশেষজ্ঞ গড়ার জন্য তাখাসসুস ফিল ফিকহ, নতুন নতুন সমস্যার সমাধানের জন্য মজলিসে তাহকিকাতে শারঈয়া, ইমামে আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির পয়গাম ও তাঁর প্রণীত কিতাবাদি প্রচারের লক্ষ্যে আল মদিনাতুল ইলমিয়া কিতাব ও পুস্তিকাগুলোর শরঈ নির্ভুলতা নিশ্চিত করতে মজলিসে তফতিশে কুতুব ও রসাইল, রোহানি চিকিৎসা ও তাওয়িজ দোয়া সংক্রান্ত সেবার জন্য মজলিসে মকতুবাত ও তাবিজাতে আত্তারিয়া, ইসলামী বোনদের পর্দানশীন ও ধর্মপ্রাণ করে গড়ে তোলার জন্য সাপ্তাহিক ইসলামী বোনদের ইজতেমা ও অন্যান্য দিনী কার্যক্রম, মুসলমানদের নেক বানানোর জন্য নেক আমল রিসালা, বিশ্বব্যাপী মানুষের সংশোধন এবং দিনী কার্যক্রম পরিচালনার জন্য মাদানী কাফেলা ও সাপ্তাহিক সুন্নতে ভরা ইজতেমা। এছাড়াও বিশেষ ইসলামী ভাই তথা প্রতিবন্ধীদের জন্য জেলখানার কয়েদি, এমনকি সমাজের বিভিন্ন স্তরে সংস্কার কার্যক্রম পরিচালনার লক্ষ্যে বিশেষ বিশেষ মজলিস প্রতিষ্ঠা করা হয়েছে। কেবল সংগঠনের মাধ্যমেই নয়, বরং আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া তাঁর মাদানী মুজাকরা, অডিও ভিডিও বয়ান, কিতাবাদি ও লিফলেটের মাধ্যমে সারা বিশ্বকে সুন্নতের আলোয় আলোকিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ যেন দ্বীনি খিদমতের এক অনন্য ইতিহাস সৃষ্টি হতে চলেছে, যা যুগ যুগ ধরে মুসলিম উম্মাকে সুন্নতের পথে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে ইনশা আল্লাহুল করিম।